فمن تاب من بعد ظلمه وأصلح فإن الله يتوب عليه إن الله غفور رحيم। আল্লাহ বলতেছেন, ওই মানুষগুলো যারা তওবা করে, গুনার পরে যারা তওবা করে, চোখের পানি ফালায়, সারসিনার ময়দানে যাইয়া আল্লাহর ওলিদের কথা শুনিয়া চোখের পানি ফালায়, চরমোনাইয়ের ময়দানে যাইয়া কান্না করে, আল্লাহর ওলিদের মাহফিলে যাইয়া যারা তওবা করে গো, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই মানুষগুলো তওবাকে আমি আল্লাহ কবুল করে নেব। بلغ العلا بكماله كشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। بلغ العلا بكماله كشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। بلغ العلا بكماله كشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। এই দরুদ লিখেছেন আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। এমন একজন যোগ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, লেখক ছিলেন, এমন একজন কবি ছিলেন যিনি কোনো বস্তুর দিক যদি বস্তুর দিকে যদি তাকাতেন, ওই বস্তু নিয়েই তিনি কবিতা বানাতে পারতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে আল্লাহ তাআলা এমন জ্ঞান দান করেছিলেন, কোন বস্তুর দিকে যদি তাকাইতেন সাথে সাথে ওই বস্তু নিয়ে কবিতা মিলায় ফেলাইতে পারতেন। যেমন ছিলেন আমাদের বাংলাদেশের একজন, নাম হলো কাজী নজরুল ইসলাম। এই কবিগণ, এদের জিন্দেগির আমল যদি অত বেশি নাও হয়, যেমন কাজী নজরুল ইসলাম রহমাতুল্লাহ আলাই হাদিসের দর্শে হাদিসের দর্শে ওস্তাদকে জিজ্ঞাসা করছিলাম, হযরত কাজী নজরুল ইসলাম তার তো দাড়ি ছিল না, কিন্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর শানে এমন কবিতা বাংলা ভাষায় লিখেছেন যা অন্য কারো অন্য কোনো কবির কাছ থেকে পাওয়া যায় না। ওস্তাদ বললেন ওস্তাদ বললেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে কবিতা লেখছে, এই কবিতাই তার নাজাতের জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার নবীকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আর আমার নবীকে যে ব্যক্তি ভালোবাসবে তাকেও আল্লাহ তাআলা ভালোবাসবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর নবীর সঙ্গে যে দুশ্মনী করবে আল্লাহও কিন্তু তাকে দেখতে পারবেন না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি করেছিল আবু লাহাব, বেয়াদবি করেছিল আবু জাহাল, বেয়াদবি করেছিল উতবা সাহেবা, বেয়াদবি করেছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। কিন্তু এই বেয়াদবি কিন্তু আল্লাহ তাআলা বরদাস্ত করেন না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন মারা যান, তার ছেলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে বলে, নবী গো, আমার মন বলে, যদিও আমি জানি আমার বাবা মুনাফিকদের সর্দার, কিন্তু আমার মন বলে গো, আপনি নবী যদি আমার বাবার জানাজাটা পড়াইতেন, আমার মনে হয় আল্লাহ তাকে মাফ করে দিত। কিন্তু আল্লাহ মাফ করেন নাই। কেন করেন নাই? কারণ হইল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আমার নবীর সঙ্গে বেয়াদবি করেছে। যখন নবী আমার প্রথম মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল একটা মাজলিসে ছিলেন, তিরমিজির বর্ণনা। ওই মাজলিসের পাশ দিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। যাওয়ার পথে সবাইকে দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নবী আমার চলে যাওয়ার পরে সবাইকে বললেন যে শোনো, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে যদি কেউ যায় তাকে আপনি দাওয়াত দিয়েন, কিন্তু পথিমধ্যে আইসা আপনার বাহনের পায়ের ধুলা আমাদেরকে খাওয়াইবেন না, আমাদের কাছ দিয়ে এভাবে যাবেন না, দাওয়াত দিবেন না। এই যে বেয়াদবিগুলো করেছে, যার প্রতিফল হয়েছে আল্লাহ তাআলা তার ঈমানকে কবুল করেন না। আর একজন ছিলেন আবু লাহাব। নবী আমার ইসলামের যুগে প্রথম মক্কায় যখন দাওয়াত দিতেছিলেন, ইসলামের দাওয়াত দিতেছিলেন, এক আল্লাহর দাওয়াত দিতেছিলেন। ইসলামের দাওয়াত যদি সুন্দরভাবে দেন তাহলে বাধা কিন্তু আসবে। আমাদের এক উস্তাদ ইসলামিক ফাউন্ডেশনের ট্রেনিং এ তিনি বলেছেন, আমি লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকুর উপরে পনেরো দিন ট্রেনিং করেছিলাম।
বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনার আগে কুফরি করা লাগবে। কার উপরে কুফরি করা লাগবে? আল্লাহ তাআলা আইনদাতা, কিন্তু মুসলমান আল্লাহ যে আইনদাতা এটা বিশ্বাস করতে চায় না। ওই দিন একজনের সাথে আমি কথা বলছিলাম, অনেক বড় রাজনীতিবিদ, অনেক বুদ্ধিমান ব্যক্তি, আমাকে খুব মহব্বত করে, বাজারে পাইলে চা খাওয়ায়। তো চা যতই খাওয়াক সত্য কথা তো বলাই লাগবে, কথা কন ঠিক কিনা? বাদ যতই হুজুরের খাওয়াক সত্য কথা তো কইবেই, ঠিক না? সুদের বিরুদ্ধে কবেই, এতে যতই দাওয়াত দিয়ে খাওয়াক না কেন, কারণ আলেমরা সত্য বলে। আমি বললাম শোনেন, আল্লাহ যে আইনদাতা এটা তো আপনারা বিশ্বাস করতে পারেন না। বলে হুজুর আপনারা দেশটাকে আফগানিস্তান বানাতে চান। আমরা দেশটাকে আফগানিস্তান বানাইতে চাই, আর কিছু মুসলমান মুসলমানের সন্তান দেশটাকে আমেরিকা বানাইতে চায়। বলতেছিলাম আমার নবীর আমার নবীকে কেউ মহাব্বত করলে তাকে আল্লাহ মহাব্বত করেন, নবীর সঙ্গে কেউ দুশ্মনী করলে আল্লাহ তাকে ছাড় দেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নাজাত পেলেন না, জাহান্নামী হয়ে গেলেন। শুধু তাই নয়, আসফালিম মিনান নার আয়াতে আছে কোরআন শরীফের মধ্যে, জাহান্নামের তলদেশে থাকবে মুনাফিকরা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালিম মিনান নার, যারা মুনাফিক তারা থাকবে জাহান্নামের তলদেশে, জাহান্নামের তলদেশে থাকবে। আর একজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করেছিল, তার নাম হলো আবু লাহাব। নবী আমার দ্বীনের দাওয়াত পাহাড়ের চূড়ায় উঠলেন। এক পর্যায়ে পাহাড়ের চূড়ায় ওঠার পরে নবী আমার আহ্বান করলেন, এ মক্কাবাসী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলি এই পাহাড়ের অধরে কোন শত্রু বাহিনী আছে তোমাদের উপরে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে নাকি? সকল কাফেররা সাক্ষ্য দিল, হ্যাঁ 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 বিশ্বাস করব, কারণ আপনি হলেন আলামিন। আপনার ছোটবেলা থেকে শিশুকাল থেকে আজও পর্যন্ত কোনোদিন একটা কথা মিথ্যা বলেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান, আমাদের মিথ্যাটা কেমন যেন সচরাচর অভ্যাসে পরিণত হয়েছে। এই ঘোষণা দেওয়ার পরে মক্কাবাসী অনেকেই শুনল, কিন্তু তার মধ্যে ছিল আবু লাহাব। আবু লাহাব বললেন, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ধ্বংস হোক। আর অন্যান্য গালিগালাজ করলেন আবু লাহাব এবং তার স্ত্রী। এই যে গালি আমার নবীকে দিয়েছেন, এই গালি আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন না।
আল্লাহ সাথে সাথে বললেন, জিব্রাইল যাও, কি নিয়ে যাবা? এই সূরাটা নিয়ে যাও। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ আয়াত নাজিল করে জানাইয়া দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাব, আবু লাহাবের হাত। পরের পরের অংশে বলতেছেন আল্লাহ, ওর মাল সম্পদ ধ্বংস, শুধু ও নয়, ওর স্ত্রীরও ধ্বংস, ওর স্ত্রীর হাত পায়ের ধ্বংস, সম্পদের ধ্বংস। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে এই লোকটাই তো একটা আকাম করছে, তবে এই লোকটা একটা ভালো কাজ করছিল। কখন ভালো কাজ করছিল? যখন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হলেন, এই খবরটা আবু লাহাবের দাস গোলাম তার কাছে গিয়া বললেন, আবু লাহাব গো, আপনার ভাতিজা, আপনার ভাই আব্দুল্লাহর একটা ছেলে সন্তান হয়েছে, যার নাম হলো মুহাম্মদ। এইটা শোনার পরে আবু লাহাবের কাছে খুব ভালো লাগছে। ভালো লাগার পরে এই শাহাদাত আঙ্গুল দিয়া ওই দাসটাকে, গোলামটাকে বলতেছে, গোলাম, তুই এত সুন্দর একটা সুসংবাদ আমাকে দিয়েছ, এই সুসংবাদ দেওয়ার কারণে এই আঙ্গুল দিয়ে ইশারা করে বলতেছে তুই আজাদ। এইটা আবার আল্লাহ তাআলার কাছে ভালো লাগছে, কারণ আমার নবীর ব্যাপারেও একটা দাস, একটা গোলাম আজাদ করে দিয়েছে, এটা অনেক বড় মূল্যবান জিনিস। ধরেন হাজার হাজার কোটি টাকা এই জামানা, একজন দাসের মূল্য ওই সময় এরকম ছিল। আবু লাহাব এই কাজটা করার কারণে যদিও ওর কপালে হেদায়াত জোটে নাই, তবে ও জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী। জাহান্নামের মধ্যে যেই দিন সোমবার আসবে, ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই মহাব্বতটুকু দেখানোর জন্য এই আঙ্গুলটা সোমবার দিন যখন আসবে জাহান্নামের মধ্যে মুখের মধ্যে দিয়ে চুষুনি দিবে, আর জাহান্নামের আযাব আল্লাহ একটু কমায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।